আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তানিশা বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। আর আমাদের দোকান নাম্বার এখন হচ্ছে তিনের পাঁচচল্লিশ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হোল্ডিং নাম্বার তিনের পাঁচচল্লিশ। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। আজকে আপুদের জন্য আমরা জর্জেটের মধ্যে কামিজ নিয়ে আসছি, জর্জেটের মধ্যে ঈদ কালেকশন, কুরবানি ঈদের কালেকশন জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সর্বপ্রথম যেটা দেখাবো এটা হলো রেড কালারের মধ্যে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ। এই সুন্দর ড্রেসটা আপনি থাকতেছে, এই দেখেন চমৎকার ড্রেস। এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা এবং মিররের কাজ করা থাকতেছে। দেখেন পুরো জামাটা, সম্পূর্ণ জামাটাই হাতের কাজ করা এবং মিররের কাজ করা থাকতেছে, স্টোন বসানো থাকতেছে। চমৎকার ড্রেস। এটা কাপড়টা কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে। এটা ওড়নাটা কিন্তু আপনারা সুন্দর পাচ্ছেন। ওড়নাটা হলো আপনার সুন্দর করে এই যে দুই সাইডেই আপনার ই করা, অ্যাপ্লিক করা। এটা দেখেন অল ওভার কাজ করা, নিচেও সুন্দর করে অ্যাপ্লিক করা থাকতেছে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ। এটার থাকতেছে হলো স্যালোয়ারটা সেম কাপড় দিয়ে ক্রেপ সিল্কের মধ্যে, সফট কাপড়, জর্জেট কাপড়। এটা জর্জেট কাপড়ের মধ্যে, ক্রেপ জর্জেটের মধ্যে। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার পঞ্চাশ। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। বেশ, এখন যেটা দেখাবো এই ড্রেসটার কালার একটাই হবে। এটা কালারটা খুব সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালার, খুবই সুন্দর সি গ্রিন কালারের মধ্যে। একটু ড্রেসটা দেখেন আপনারা, অল ওভার কাজ করা পাচ্ছেন কিন্তু আপনারা। জামাটা দেখেন গলা থেকে পুরো জামাটা, সম্পূর্ণ জামাটাই স্টোন বসানো থাকতেছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জামাটা স্টোন বসানো থাকতেছে। ড্রেসের কাজের গেট আপটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এটা থাকতেছে ব্যাক সাইডটা, এই যে পিছন সাইডটা সুন্দর করে স্টোন বসানো কাজ করা থাকতেছে। চমৎকার ড্রেস, চমৎকার এই ড্রেসটা কিন্তু অন্যটাও কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা দেখিয়ে দিচ্ছি অন্যটা কাজ করা, স্যালোয়ারটা আপনারা কাজ করা পেয়ে যাবেন। এই দেখেন এটা হলো ওড়নাটা, দেখেন খুব সুন্দর করে ওড়নাটা ডিজাইন করা থাকতেছে, পুরো ওড়নাটা আপনারা কাজ করা পেয়ে যাবেন। দেখেন অল ওভার কাজ করা, জর্জেট ফেব্রিক দিয়ে, দেখেন জর্জেট ফেব্রিক দিয়ে অল ওভার কাজ করা। এটার পেয়ে যাচ্ছেন হলো স্যালোয়ারটা আপনারা সেম কাপড়, জামার দেখেন জামার কাপড় দিয়ে স্যালোয়ারটা কাজ করা থাকতেছে, নিচের প্যানেলটা। এই সুন্দর ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকার মধ্যে আপনারা এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। বেশ, এখন যেটা দেখতে পারবেন এই জামাটার দুইটা কালার থাকতেছে আপনারা, একটা ব্ল্যাক, একটা একটা রেড, একটা ব্ল্যাক কালার। আমরা একটু খুলে দেখাচ্ছি। চমৎকার জর্জেট কাপড়ের মধ্যে এই ড্রেসটা আপনারা দেখেন খুবই সুন্দর। এটারও কিন্তু অল ওভার কাজ করা থাকতেছে, দেখেন সম্পূর্ণ মিররের কাজ করা থাকতেছে, অল ওভার কাজ করা, পুরো জামাটা কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, এটা দুইটা কালার, দুইটা কালার আপনাদের জন্য আমরা খুলে দেখাবো। এই যে এটা হলো ওড়নাটা, জর্জেট কাপড় দিয়ে দেখেন অল ওভার কাজ করা, পুরো ওড়নাটা কাজ করা থাকতেছে। এটা থাকতেছে স্যালোয়ারটা আপনার সেম ফ্যাব্রিক দিয়ে জর্জেট কাপড়ের মধ্যে স্যালোয়ারটা আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন।
দারুণ এই ড্রেসটা আপনার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, অফার রেট মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা দুইটা কালার, দুইটা কালার আপনার জন্য আমরা দিয়েছি। সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে এই দারুণ ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকতেছে সালোয়ারটা, এটা হলো ওড়নাটা, ওড়নাটা কাজ করা। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এই ড্রেসটার কালার আপনারা পেয়ে যাচ্ছেন একটাই, এটা হলো বটল গ্রিন কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ জামাটাই স্টোনে কাজ করা থাকতেছে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরো জামাটাই স্টোনে কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা কিন্তু ওড়নাটাও বিশাল বড় একটা ওড়না, ওড়নাটাও আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হলো ওড়নাটা, দেখেন চমৎকার করে ওড়নাটাও কাজ করা থাকতেছে, সুন্দর একটা ওড়না দিয়ে, দেখেন খুব সুন্দর একটা ওড়না দিয়ে দারুণ ড্রেস। এটা স্যালাডটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হলো স্যালাডটা, দেখেন স্যালাডটা ডিজাইন করা। এটার প্রাইস আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে, অফার রেট মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। বেশ, আমরা এখন যেটা দেখাবো এই ড্রেসটা কালার পাচ্ছেন তিনটা কালার। এটা হলো সি গ্রিন কালার, দেখেন সি গ্রিন কালার, পুরো জামাটা কাজ করা থাকতেছে, দেখেন অল ওভার কাজ করা, পুরো জামাটা অল ওভার কাজ। এটা থাকতেছে স্যালোয়ারটাও কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটাও বিশাল বড় ওড়না, ওড়নাটা কাজ করা পেয়ে যাচ্ছেন জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ, দেখেন সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন বত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা তিনটা কালার, তিনটা কালারে আপনাদের দিয়ে দিচ্ছি, দেখেন তিনটা কালারই সুন্দর। এটা হলো হোয়াইট কালার, দেখেন খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে, চমৎকার একটা হোয়াইট কালারের মধ্যে। আর এটা থাকতেছে আরো সুন্দর একটা কালার, এই যে ম্যাজেন্টা কালার, আপুদের পছন্দের কালার, দেখেন খুব সুন্দর চমৎকার ড্রেস, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। বেশ, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। আর আমাদের দোকানটা এখন তিনের পাঁচচল্লিশ। আর এই দেখেন এটা আরো সুন্দর একটা ডিজাইন থাকতেছে, দেখেন কালারটাও খুব সুন্দর সি গ্রিন কালার দিয়ে চমৎকার এই ড্রেসটার কিন্তু হাতাটাও কাজ করা থাকতেছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন, সালোয়ারটাও কাজ করা পাবেন, এটা অন্যটাও আপনারা কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ অন্যটাই কাজ করা থাকতেছে। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ওড়না দিয়ে জর্জেট ফ্যাব্রিক্সের মাঝে চমৎকার একটা ওড়না দিয়ে অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন বত্রিশশো পঞ্চাশ টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutiques, Eastern America shopping complex, আমাদের দোকানের হোল্ডিং নাম্বার তিনের পাঁচচল্লিশ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।